आपने देखा है कि पिछले दस साल में भ्रष्टाचार पर भाजपा सरकार ने कितनी बड़ी कड़ी कार्रवाई की है। भ्रष्टाचार गरीब का हक छीनता है, मध्यम वर्ग का हक छीनता है। राष्ट्रीय स्तर पर होने वाले हजारों करोड़ के घोटाले अब बंद हुए हैं। अब गरीब को उसका हक मिल रहा है और गरीब को लूटने वाले जेल जा रहे हैं। भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है।
নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে বিজেপি তার ঘোষণাপত্র বা বিজেপি যেটা পরিভাষায় বলে তার সংকল্পপত্র ঘোষণা করেছে এবং এই সংকল্পপত্রে বিজেপি ক্ষমতা এলে যে কাজগুলো করবে সেটার দিশা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে দিয়ে দিয়েছেন। যে দুটো বিষয় নিয়ে উনি স্পষ্টভাবে দিক নির্দেশ করেছেন সে দুটো হলো, একটা হচ্ছে এক দেশ এক ভোট, অর্থাৎ এটা আসার পরে জানি না কীভাবে প্রক্রিয়া হবে, দু হাজার উনত্রিশ সাল থেকে কি এক দেশ এক ভোট জায়গায় চলে যাবে, যে দেশে আর কোনো একসঙ্গে লোকসভা বা বিধানসভা নির্বাচন হবে? কারণ ইতিমধ্যেই আমরা জানি যে রামনাথ কোবিন্দের যে কমিটি তার রিপোর্ট জমা দিয়ে দিয়েছেন এবং সেই রিপোর্ট নিয়ে এবার সংসদের নতুন অধিবেশন বসলে হয়তো আলোচনা হবে। তারপরে বিজেপি কী করবে বা না করবে তার অনেকটা নির্ভর করবে বিজেপি কতটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে তার উপর। তাছাড়া আজকে প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা ইউসিসি বা ইউনিফর্ম সিভিল কোড, সেটাই তারা লাগু করবেন পরের বার। আর কি বিজেপির ম্যানিফেস্টোতে, বিজেপি সংকল্পপত্রে পরিষ্কারভাবে সেটা বলে দেওয়া হয়েছে। সংকল্পপত্রের পরের পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব বা এর মধ্যে পশ্চিমবঙ্গ কেন্দ্রিক কোন পয়েন্টগুলো বিজেপির পক্ষে হাওয়া তুলবে বা বিজেপি নিয়ে আসবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে যেটা বলার সেটা হচ্ছে এবারের যেটা পরিষ্কার করে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী বা হুঙ্কার দিয়েছেন, বারবার করে যিনি হুঙ্কারটা দিচ্ছেন যে দুর্নীতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে, দেশের স্বার্থে আর কি কড়া পদক্ষেপ নিতে পিছপা হবে না সরকার, গরিবদের টাকা যারা লুট করেছে তারা জেলে যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই কথাটা বারবার করে প্রধানমন্ত্রী কেন বলে যাচ্ছেন? কারণ যখনই দুর্নীতির প্রসঙ্গ ওঠে তখন বিরোধীরা আর কি তারস্বরে বলতে শুরু করে, দেখো প্রধানমন্ত্রী তো দুর্নীতির খবর বলছেন, অথচ বিজেপির মধ্যে গেলেই তারা ওয়াশিং মেশিন, এবং তারা নানাবিধ উদাহরণ দেন, অজিত পাওয়ারের উদাহরণ দেন, তারা হিমন্ত বিশ্ব শর্মার উদাহরণ দেন, এমনকি তারা আর কি প্রমাণ বা নথি দিয়ে বলেন যখন বিজেপির এখানে এলো আর কি যোগ দিলেই সেখানে দুর্নীতির তদন্ত বন্ধ হয়ে যায়, যেমন প্রফুল প্যাটেলের সিবিআই তদন্ত বন্ধ হয়ে গেছে। একইভাবে কর্ণাটকের রেড্ডি ব্রাদার্স, তারা অত দুর্নীতি, যারা সিবিআই চার্জশিটে নাম আছে তারা পর্যন্ত বিজেপিতে ঢুকে গেছে। তো এইসবের মধ্যেও যে নরেন্দ্র মোদী বারবার করে এই ভ্রষ্টাচারের কথাটা কেন বলে যাচ্ছেন? প্রথমত আমরা যদি এটা বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে দেখতে পারবো যে দুটো জিনিস। লাস্ট যে চারটে বিধানসভার ইলেকশন হলো, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, এইসব জায়গায় কিন্তু দুর্নীতির অভিযোগে ক্রমাগত বলে যাওয়ার পরও বিজেপি আশানুরূপ ফল পেয়েছে। আর কি ইয়াং জেনারেশন বিজেপি মনে করছে যে এই দুর্নীতির বিরুদ্ধে মোদির যে লাগাতার বলছে এবং প্রচুর লোককে জেলে পুরছে, এমনকি প্রধানমন্ত্রীরা ছাড় পাচ্ছে না, এটা দেশের মানুষ বা যুব সমাজ সেটা গ্রহণ করেছে। এবং গরিব মানুষ, একদিকে বলা হচ্ছে যে গরিবদের টাকা লুট করে দিয়ে তারা বড়লোক হয়েছেন, টাকা সরিয়েছেন, ফলে গরিবরা টাকা তিনি সেই লুটের টাকা আবার ফেরত দেবেন। যেই জন্য তিনি পশ্চিমবঙ্গে এসে বলেছেন যে যারা টাকা মেরেছে সেখানে দাঁড়িয়ে সেই তিন ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে তিন হাজার কোটি টাকা, তিনি যারা প্রতারিত হয়েছেন সেসব টাকা তিনি ফিরিয়ে দেবেন। আর কি গরিবদের মসিহা হয়ে ওঠার যেটা বার্তা। দ্বিতীয়ত অন্যটাও আছে। দ্বিতীয়ত দেখুন, যতই বিরোধীরা বলুক কিন্তু একটা ভয় কিন্তু তাদের মধ্যে কাজ করছে। অরবিন্দ কেজরিওয়াল যতই বলুক আমি জেলে যেতে পিছপা হই না বা কিছু আমার, কিন্তু আলটিমেট অরবিন্দ কেজরিওয়াল জেলে যাওয়া মানে আজ আপ কিন্তু কঠিন বাধার সম্মুখীন। আপ দলটার অস্তিত্ব আগামী দিনে কীভাবে টেনে নিয়ে যাবে অরবিন্দ কেজরিওয়ালকে ছাড়া, সেটা কিন্তু একটা কঠিন প্রশ্নের মুখে। যে এরপরে কিভাবে, কারণ ওখানে অরবিন্দ কেজরিওয়ালই মুখ ছিল প্রচারের, সেখানে অরবিন্দ কেজরিওয়াল জেলে, ফলে অন্যান্য জায়গায় এবার দেখার সেটা লোকসভায় কতটা প্রভাব পড়ে বা পড়ে না তার উপর নিশ্চয়ই তার বিবেচনা করা হবে। তেমনি একইভাবে পশ্চিমবঙ্গেও বারবার করে উনি দুর্নীতির যে কথাগুলো আনছেন সেগুলো দাঁড়িয়ে এখানেও তৃণমূল কংগ্রেস বলছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তাহলে কেন ব্যবস্থা নেওয়া হলো না। কিন্তু তৃণমূল কি নিজে ভয় পাচ্ছে না? কারণ একের পর এক নেতা তো জেলে চলে যাচ্ছে। যে একবার ইডি বা সিবিআই গ্রেপ্তার হচ্ছে তারা কিন্তু এখনও পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় জামিন পায়নি, এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডলও জামিন পায়নি, এখন পর্যন্ত জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পায়নি, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি, তার শান্তিনিকেতনের বাড়ি, সব কিন্তু সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এমনকি দুদিন আগে যে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, সেও কিন্তু জামিন তো দূরস্থ, উল্টে সে আর কি সিবিআই বা ইডি তাকে জোর করে সব লিখিয়ে নিচ্ছে বলে এরকম অভিযোগও আদালতের কাছে, ইডি তাকে যে জোর করে তাকে আর কি মুখ খোলাচ্ছে বা তার জবান নিচ্ছে বলে সেটা আদালতের কাছে নালিশ করেছে, সেটা পরের বিষয়। তাই জন্য একদিকে এই যে ক্রমাগত একটা ভয় কিন্তু নরেন্দ্র মোদী এটা বলে একটা আর কি বলতে পারবে একটা ভয়ের আতঙ্ক বা আতঙ্কের পরিবেশ একটা বিরোধী শিবিরে উনি সৃষ্টি করে দিতে চাইছেন, যে বিজেপি একদিকে যেমন সাধারণ মানুষের কাছে উনি নিয়ে যাচ্ছেন যে বিরোধী মানেই হচ্ছে চোর, বিরোধীরা মানেই যে চুরি করেছে, পাশাপাশি উনি যেটা বোঝাতে চাইছেন বা একটা আতঙ্কের পরিবেশ বিজেপিতে আর কি বিরোধীদের মধ্যে উনি সৃষ্টি করে দিতে চাইছেন। বা আরেকটা জিনিস উনি যেটা করছেন সেটা হচ্ছে অবিশ্বাসের বাতাবরণ, যে বিভিন্ন আঞ্চলিক দলের নেতারা নানাজনের নামে দুর্নীতির অভিযোগ আছে, ফলে কে মোদির সঙ্গে আর কি বিজেপির সঙ্গে রিলেশন রাখতে চাইছে, কে বিজেপির সঙ্গে রিলেশন রাখতে চাইছে না, এটা যদি ক্রমাগতভাবে উনি বলে যান তাহলে কিন্তু বিরোধী শিবিরে জল অনেক ঘোলা হয়। যেমন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মাটি যদি ধরি, যতই উনি এই কথাগুলো বলে যাবেন তখন দেখা যাবে অধীর চৌধুরী বা মোহাম্মদ সেলিম কিন্তু তত বেশি করে মমতার বিরুদ্ধে ভোটারদের একটা অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি করে দেবেন, বলবেন ওই তো বাঁচানোর জন্য আর কি ভাইপোকে বাঁচানোর জন্য বা অন্য নেতাদের বাঁচানোর জন্য দেখো তারা বিজেপিকে আসন ছেড়ে দেবে বা বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করবে। ফলে নরেন্দ্র মোদী এই যে বারবার বলছেন, সেটা যেমন একদিকে উনি ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছেন, তেমনি বিজেপির মনোবল ভাঙার কথা উনি সেটা মনোবলটা ভাঙতে চান। কারণ এই যে কোনো ভোট যুদ্ধে মনোবলটা কিন্তু একটা বড় জিনিস, কারণ মনোবলটাকে সঙ্গী করেই এবং আট ফেজের ভোট এটাকে নিয়েই কিন্তু তাকে এগিয়ে যেতে হবে। ধরুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন মনে হয় না বড় কেউ আর অ্যারেস্ট করবে, কারণ তাহলে একটা শহীদের মর্যাদা পেয়ে যাবে, সেদিকে যাবে না। বরঞ্চ তলার লেভেলে যারা ভোট করায়, যারা আর কি সংগঠনটা ধরে আছে, সেরকম কিছু যদি তৃণমূলের পক্ষে গ্রেপ্তার হয়, যেটা অলরেডি ভূপতিনগরে এন যারা আর কি ভোট মেশিনারি তৃণমূলের, তারা যদি কয়েকটা গ্রেপ্তার হয় তাহলে কিন্তু তৃণমূলের কাছে সেটা আশঙ্কার, যেটা ভূপতিনগরে এনআইএ তদন্তে হয়েছে বা যখন সিবিআই একাধিক জেলার নেতাদের ডেকে পাঠিয়েছেন এবং তাদের অনেকেই দক্ষ সংগঠক হিসেবে পরিচিত, ফলে এদের যদি জেলে আগামী দিনে পড়ে বা দুর্নীতির অভিযোগে, তাহলে কিন্তু তৃণমূলের কাছে সেটা যথেষ্ট আশঙ্কার কারণ হবে। এর ফলে আর অন্যান্য যেগুলো বলেছেন সংকল্প পত্রে, সেটা হচ্ছে আগামী পাঁচ বছর আপনি রেশন দেবেন, তারপরে সামাজিক ডিজিটাল পরিকাঠামোর উন্নয়ন করা হবে, উড়ান ব্যবস্থার উন্নয়ন করা হবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাকে আমরা যেটা বলছি, সেটা যেটা ওরা প্রচারে করবে সেটা হচ্ছে মহিলা এবারে কিন্তু সবথেকে বিজেপির কাছে পশ্চিমবঙ্গে বড় ইস্যু, বিশেষ করে সন্দেশখালির পর। ফলে আগামী দিনে আপনি নিশ্চিত থাকতে পারেন পশ্চিমবঙ্গে নারী শক্তির ভিত্তি হবে, এটা আজ সংকল্পপত্রে বলা হয়েছে। দশ কোটি বোনকে IT, শিক্ষা, স্বাস্থ্য, রিটেলের কাজ করার জন্য বলা হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হবে। তিন কোটি অলরেডি নরেন্দ্র মোদী সব জায়গায় বলে যাচ্ছেন যে লাখপতি দিদি তিন কোটি বানানোর গ্যারেন্টি, বলছে মোদির গ্যারেন্টি এটা দেওয়ার। গ্রামের মেয়েরা ড্রোন দিদি তৈরি করা হচ্ছে, ড্রোন পাইলটের মাধ্যমে পরিচিত সরকার ড্রোন দেবে। ফলে এবার এইটাকে, এই ভোট ব্যাংকটাকে ধরার জন্য এখানে বারবার করে সেটা বিজেপি বলবে। আরেকটা হচ্ছে যে সত্তর বছরের উপর যাদের বয়স তাদের সবার জন্য আয়ুষ্মান ভারতের কার্ড দেওয়া হবে। এখানে আমরা জানি পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারতের কার্ড আটকে গেছে, কিন্তু বারবার করে বলা হচ্ছে যে আয়ুষ্মান ভারতের কার্ড সেটা এখানে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে না হলে অন্যান্য রাজ্যে যখন আয়ুষ্মান ভারতের কার্ড দেওয়া হবে তখন কিন্তু এটা এখানে অন্যতম প্রচারের হাতিয়ার হবে বিজেপি। দেখো এখানে আয়ুষ্মান ভারতের কার্ড ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, অন্য জায়গায় আয়ুষ্মান ভারতের কার্ড ব্যবহার করা দেওয়া হচ্ছে। তাছাড়া কর্মসংস্থান, যেখানে দেখো সরকারি চাকরি বা অন্য চাকরি যেখানে কর্মসংস্থান আর কি সরকারি চাকরি যেখানে হচ্ছে না সেখানে কর্মসংস্থান বাড়ানোর কথা হচ্ছে। সেখানেই আসল জায়গা হচ্ছে মুদ্রা যোজনা, লোনের উদ্যোগপতিদের কথা। মুদ্রা যোজনার অধীনে এখানে দশ লক্ষ টাকা থেকে এটা বলা হয়ে গেল কুড়ি লক্ষ টাকা আর কি ঋণ দেওয়া হবে মুদ্রা যোজনায়, ঋণের সীমাটা বাড়িয়ে দেওয়া হলো। ফলে সেটাও এখানে অন্যতম হাতিয়ার হবে অন্যান্য যেগুলো স্কিম ছাড়া অন্যান্য যে সমস্ত প্রকল্প বা কেন্দ্রীয় প্রকল্পের। অলরেডি আমরা জানি বিজেপির তরফে একটা ওয়েবসাইট করে দেওয়া হয়েছে, সে ওয়েবসাইটটাতে আর কি শুধুমাত্র দেশের কোথায় কোন লোকসভা কনস্টিটিউয়েন্সিতে কত খরচ করা হয়েছে সেটা কিন্তু কেন্দ্রীয় প্রকল্পের টাকা সেই ওয়েবসাইটে সেটা বলে দেওয়া হয়েছে। সেখানে ওয়েস্ট বেঙ্গলেও আছে, যেহেতু একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে তৃণমূল বলছে টাকা আটকে রাখা হয়েছে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে একশো দিনের কাজ এবং আবাস যোজনায় কত কত করে এই খরচা করা হয়েছে। তা বলে যে বিজেপির মূল যে ফোকাস সেটা যেমন কেন্দ্রীয় প্রকল্প বঞ্চনায় থাকবে, নরেন্দ্র মোদীর গ্যারেন্টির কথা থাকবে, কিন্তু উনি ভ্রষ্টাচার থেকে উনি একেবারেই সরবেন না। পশ্চিমবঙ্গের মাটিতে এসে আবার উনি ভ্রষ্টাচারের কথা, আবার দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তারের কথা বলবেন। কারণ একটাই, ভোটের আগে যদি মানসিকভাবে বিরোধী শিবিরকে দমিয়ে দেওয়া যায় তাহলে ভোট যুদ্ধে অনেক কদম এগিয়ে থাকা যাবে। এখন এ পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মন্তব্য মতামত জানান।